নমস্কার বন্ধুরা, আমি Rama kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি। আজকে আমরা একটু পুজোর কেনাকাটা করতে গেছিলাম, তো সেই জন্য আজকে রান্নাটা তাড়াতাড়ি করে সেরে গেছিলাম, এই জন্য ভিডিওটা করতে পারিনি। তাই আমি কি কি রান্না করেছি আর কী কী দিয়ে আমার স্বামীকে খেতে দিচ্ছি দেখুন। এটা করেছি সব আলু দিয়ে সয়াবিন দিয়ে সয়াবিনের তরকারি, এটা মুসুরির ডাল, আর এটা হচ্ছে শাপলা আর চিংড়ি মাছের ঘন্ট, আর একটা ডিমের অমলেট, ডবল ডিমের অমলেট দিয়ে আমার হাজব্যান্ডকে খেতে দিয়েছি। এই খাবারটা যদি পছন্দ হয় তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রাখবেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অজস্র ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সরাসরি চলে যায়। আর পুজো তো সবাই একটু কেনাকাটা করুন, সবাই আনন্দে থাকুন, ভালো থাকুন। নমস্কার বন্ধুরা।